আসসালামু আলাইকুম, welcome to Pathfinder English School, dear learners. আজকে আমরা Unit 1 Lesson 4 থেকে Civic Engagement, নাগরিক সম্পৃক্ততা, এই গুরুত্বপূর্ণ কম্প্রিহেনশন প্যাসেজটি থেকে কিছু বোর্ড পরীক্ষার জন্য সম্ভাব্য কিছু মাল্টিপল চয়েস কোয়েশ্চেন আমরা সিলেকশন করেছি। আজকের ক্লাসটির পরে এই লেসন থেকে মাল্টিপল চয়েস কোয়েশ্চেনের আর কোনো সমস্যাই থাকবে না ইনশাল্লাহ। বোর্ড পরীক্ষার জন্য এই কম্প্রিহেনশনটিও ইম্পর্টেন্ট এবং এই মাল্টিপল চয়েস কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট। এই কোয়েশ্চেনগুলোর জন্য এই ক্লাসটি করার পরে মাল্টিপল চয়েস কোয়েশ্চেনের বিষয়ে আর কোনো সমস্যা থাকবে না। So let's begin. First question, the objective of education is to. Objective অর্থ হচ্ছে উদ্দেশ্য। The objective of education, শিক্ষার উদ্দেশ্য, is to refine our conduct, refine our conduct আমাদের আচরণ পরিশীলিত করা, মোল্ড আওয়ার বিলিফ আমাদের বিশ্বাস গঠন করা, হার্নেস আওয়ার কারেজ আমাদের সাহস নিয়ন্ত্রণ করা, make us affluent and powerful আমাদেরকে ধনী এবং ক্ষমতাবান করা। কোনটি হবে? একটু চিন্তা করো কোনটি হবে। শিক্ষার অবজেক্টিভ বা উদ্দেশ্য আমরা পেজে যদি দেখি, এডুকেশন এইমস শিক্ষার লক্ষ্য বা উদ্দেশ্য, to bring about positive changes ইতিবাচক পরিবর্তন ঘটানো, ইন our behaviour আমাদের আচরণে। বিহেভিয়ার অর্থ আচরণ আর এইমস অর্থ লক্ষ্য বা উদ্দেশ্য। এই লাইনটি থেকে আমরা যদি দেখি, শিক্ষার উদ্দেশ্য হচ্ছে পজিটিভ বা ইতিবাচক পরিবর্তন ঘটানো ইন our behaviour আমাদের আচরণে। তাহলে প্রশ্নে কি বলা হয়েছে? প্রশ্নে বলা হয়েছে যে অবজেক্টিভ অফ এডুকেশন শিক্ষার লক্ষ্য বা উদ্দেশ্য। এবং আরেকটি কথা আমরা পেয়েছি বিহেভিয়ার। বিহেভিয়ার শব্দটি মিলে হচ্ছে কন্ডাক্টের সঙ্গে। কন্ডাক্ট অর্থ হচ্ছে আচরণ আর বিহেভিয়ার অর্থ আচরণ। অনেকগুলো ক্লু দিয়ে আমরা বুঝতে পারি যে কারেক্ট অপশন হবে রিফাইন আওয়ার কন্ডাক্ট, আমাদের আচরণকে পরিশীলিত করা। অনেকগুলো কারণে আমরা বুঝতে পারি, যেমন কন্ডাক্ট শব্দটি বিহেভিয়ার শব্দটির সঙ্গে মিল আছে, তাছাড়া অবজেক্টিভ শব্দটি এইমস শব্দটির সঙ্গে মিল আছে। এই কারণে আমরা নির্দ্বিধায় বলতে পারি যে the objective of education is to refine our conduct, আমাদের আচরণ পরিশীলিত করা। আর বাকিগুলো হবে না, কারণ মোল্ড আওয়ার বিলিফ আমাদের বিশ্বাস গঠন করা, এটি শিক্ষার মূল লক্ষ্য নয়। হার্নেস আওয়ার কারেজ, আমাদের সাহস নিয়ন্ত্রণ করা, এটিও শিক্ষার মূল অবজেক্টিভ বা উদ্দেশ্য নয়। Make us affluent and powerful, এটি তো শিক্ষার একদম বিপরীত ধারণা। শিক্ষার উদ্দেশ্য মানুষকে ধনী এবং ক্ষমতাবান করা, এটি কি একদম বিপরীত idea. Next question, true education tries to, true education সত্যিকার শিক্ষা, ট্রাইস চেষ্টা করে, টু গিয়ার আপ ইন্ডিভিজুয়ালিটি, ব্যক্তি, ইন্ডিভিজুয়ালিটি অর্থ হচ্ছে ব্যক্তিত্ব, গিয়ার আপ অর্থ হচ্ছে সমৃদ্ধ করা অথবা ব্যক্তিত্ব বিকশিত করা। তাহলে গিয়ার আপ ইন্ডিভিজুয়ালিটি সত্যিকারের শিক্ষার উদ্দেশ্য কি? ব্যক্তিত্ব বিকশিত করা, এটি আংশিক সত্য, এটি পুরোপুরি সত্য নয়। তারপরে out spread human quality, out spread অর্থ হচ্ছে বিস্তৃত করা, হিউম্যান কোয়ালিটি মানবীয় গুণাবলী, এটিও কি একটি আংশিক সত্য, এটি শিক্ষার পুরোপুরি সত্য নয়। ইন্সপায়ার টু লার্নিং, এটি হচ্ছে ইন্সপায়ার টু লার্নিং মানে হচ্ছে শিক্ষার জন্য অনুপ্রাণিত করা, এটি শিক্ষা শুরুর উদ্দেশ্য, এটিও পুরোপুরি সত্য নয়। এখানে ট্রু এডুকেশন ট্রাইজ টু, শিক্ষার সত্যিকার উদ্দেশ্য হচ্ছে ব্রিং অ্যাবাউট বা ব্রিং পজিটিভ চেঞ্জ, এটা আমরা পেসেজেও পেয়েছি, ব্রিং পজিটিভ চেঞ্জ, যেমন positive, bring about positive change, এটি আমরা পেসেজের মধ্যেও পেয়েছি। তাহলে true education tries to bring about positive change, এটি হচ্ছে correct option. Next question, education remains incomplete, শিক্ষা অসম্পূর্ণ বা অপূর্ণাঙ্গ থেকে যায় যদি কোনটি ছাড়া, উইদাউট এ গ্রেড, শিক্ষাতে অপূর্ণ থাকে কি কোনো নাম্বার বা ফলাফল ছাড়া বা মার্ক ছাড়া। Until getting a good job, ভালো চাকরি না পেলে, অথবা টিল বিং কনফিডেন্ট, আত্মবিশ্বাসী না হলে, কোনটি হবে? উইদাউট কমিটিং টু সোসাইটি, সমাজের প্রতি দায়িত্বশীলতা ছাড়া। তাহলে এডুকেশনের ইনকমপ্লিট থেকে যায় কোনটি? কারেক্ট অপশন হবে without commitment to society. Commitment অর্থ দায়িত্বশীলতা, সমাজের প্রতি দায়িত্বশীলতা ব্যতীত শিক্ষা কি ইনকমপ্লিট বা অসম্পূর্ণ থেকে যায়। এটা আমরা পেসেজে যদি দেখি, পেসেজে কি বলা হয়েছে যে education that does not illuminate our minds, যে শিক্ষা আমাদের মনকে আলোকিত করে না, does not inspire us to work for the community is not complete, যে শিক্ষা আমাদের সমাজের জন্য কাজ করা হয় না, যে শিক্ষার এটি কি is not complete, এটি পূর্ণাঙ্গ শিক্ষা নয়।
তাহলে আমরা বুঝতে পারি যে শিক্ষা, এডুকেশন রিমেইন্স ইনকমপ্লিট, শিক্ষা অপূর্ণ থেকে যায়, উইদাউট কমিটমেন্ট টু সোসাইটি, সমাজের প্রতি দায়িত্বশীলতা ব্যতীত। Next question, what is the purpose of the author of this passage? এই প্যাসেজটির যে লেখক তার উদ্দেশ্য কি? To show disparity of the society, সমাজের মধ্যে বৈষম্য দেখানো, এটি কি ছিল এই প্যাসেজের উদ্দেশ্য? No. To explain the beauty of life, এটি তো এখানে সম্ভবই নয়। সুন্দর জীবনের সৌন্দর্য দেখানো কি এই প্যাসেজের উদ্দেশ্য? No. To describe the way of life in the society, সমাজের জীবনযাপন পদ্ধতি কি রকম এটি দেখানো কি এই প্যাসেজের উদ্দেশ্য বা এই লেখকের উদ্দেশ্য? No. To highlight the purpose of education, এই প্যাসেজের উদ্দেশ্যই হচ্ছে কি শিক্ষার কি লক্ষ্যকে উপস্থাপন করা। যেমন প্রথম সেন্টেন্সই আছে education aims to bring about positive changes in our behaviour. ঠিক প্রথম সেন্টেন্সটিতে আছে শিক্ষার লক্ষ্য হচ্ছে কি করা, পজিটিভ ইতিবাচক পরিবর্তন করা। তাহলে এখানে প্যাসেজের লেখকের উদ্দেশ্য কি? To highlight the purpose of education, শিক্ষার উদ্দেশ্য কি এটি দেখানোই হচ্ছে এই প্যাসেজের লেখকের উদ্দেশ্য। কারেক্ট অপশন হবে to highlight the purpose of education. Next question, which one of the following is not related to the application of education? শিক্ষার প্রয়োগ কোন শব্দটির সঙ্গে যায় না বা রিলেটেড বা প্রাসঙ্গিক নয়? নলেজ শিক্ষার সঙ্গে সম্পৃক্ত কিনা? অবশ্যই। স্কিল অবশ্যই, ভ্যালিউস অবশ্যই। সুপারস্টিশন অর্থ হচ্ছে কুসংস্কার, এটি শিক্ষার প্রয়োগের সঙ্গে যায় না বা রিলেটেড নয়। সুতরাং কারেক্ট অপশন এখানে হবে সুপারস্টিশন, এটি শিক্ষার যে প্রয়োগ এটির সঙ্গে এটি কি সম্পর্কিত নয়। যেমন আমরা পেসেজে যদি দেখি, we are expected to apply the knowledge, skills and we are expected to apply the knowledge, skills and values that we learn in a classroom. এটি হচ্ছে কি আমরা অ্যাপ্লাই এর কথা বলা হয়েছে এখানে, এই যে শিক্ষা কোনগুলো অ্যাপ্লাই করে, তাহলে এখানে সবগুলোই অ্যাপ্লাই হয়, শুধুমাত্র সুপারস্টিশন অর্থ হচ্ছে কুসংস্কার, এটি অ্যাপ্লাই হয় না। সুতরাং এখানে কারেক্ট অপশন হবে এই সুপারস্টিশন বা কুসংস্কার, যেটি শিক্ষার প্রয়োগের সঙ্গে সম্পর্কিত নয়। ডিয়ার লার্নার্স, আমরা পেসেজের বাংলা ট্রান্সলেশন এখন করছি না। পেসেজের বাংলা ট্রান্সলেশন একদম ওয়ার্ড, প্রতিটি ওয়ার্ড আমি বিশ্লেষণ করে বাংলা ট্রান্সলেশনের ভিডিও আমি অলরেডি আপলোড করে রেখেছি, সেটি দেখে নিলে পেসেজটির অনুবাদ ইনশাল্লাহ কোনো সমস্যা থাকবে না অনুবাদে। Next question, Learners' civic engagement is highly appreciated. Learners' civic engagement, শিক্ষার্থীর নাগরিক সম্পৃক্ততা, is highly appreciated, খুব ব্যাপকভাবে বা চরমভাবে প্রশংসিত হয়েছে। কোথায়? ইন স্কুলস অনলি, শুধু বিদ্যালয়ে? No. By the government only, সরকার কর্তৃক? No. Among the youth only, শুধু তরুণদের মধ্যে? No. All over the world. শিক্ষার্থীদের নাগরিক সম্পৃক্তি প্রশংসিত হয়েছে সারা বিশ্বে। এটি প্যাসেজের মধ্যেই আছে। Learner civic engagement is highly appreciated all over the world, এটি প্যাসেজের মধ্যেই আছে। সুতরাং কারেক্ট অপশন হবে all over the world. Civic issues are opposite to, নাগরিক সম্পৃক্ততা এটি কি বিপরীত কোন শব্দটির সঙ্গে? ন্যাশনাল ক্রাইসিস, জাতীয় সমস্যা, সোশ্যাল প্রবলেমস, সামাজিক সমস্যা, কমিউনাল ইস্যুস, সাম্প্রদায়িক ব্যাপার, পার্সোনাল প্রবলেমস, ব্যক্তিগত সমস্যা। সিভিক ইস্যুস, নাগরিক যে সম্পৃক্ততা বা বিষয়, এটি অপোজিট, বিপরীত কোনটির সঙ্গে? যেমন ন্যাশনাল ক্রাইসিস, এটি কিছুটা মিল আছে, সোশ্যাল প্রবলেমস, সামাজিক সমস্যা, এটিও মিল আছে, কমিউনাল, সাম্প্রদায়িক ব্যাপার, এটিও কিছুটা মিল আছে, কিন্তু অপোজিট হচ্ছে পার্সোনাল প্রবলেমস। সিভিক ইস্যুস, নাগরিক সম্পৃক্ততা, এটি কোনো ব্যক্তিগত ব্যাপার নয়। কারেক্ট অপশন হবে পার্সোনাল প্রবলেমস। পেসেজের মধ্যেও এটি আছে, যেমন the public life of the citizens, নাগরিকদের যে জনজীবন, as contrasted with private or personal life. Contrasted মানে কি? বিপরীত, with private or personal life. Public life of citizens অর্থাৎ civic public life of citizens means civic issues, নাগরিক বিষয়গুলো, এগুলো কি পার্সোনাল যে সমস্যা বা পার্সোনাল বিষয়ের সঙ্গে এগুলো বিপরীত, কন্ট্রাস্টেড বা অপোজিট। সুতরাং এখানে civic issues are opposite to personal problems, এটি হচ্ছে correct option. Civic engagement promotes, civic নাগরিক সম্পৃক্ততা, প্রমোটস মানে কি? উন্নত করে। কি উন্নত করে? The comfort of life, জীবনের আরামায়েশ? No. The worries of life, জীবনের দুঃখ? No. The standard of life, জীবনের স্ট্যান্ডার্ড মানে কি? মান, জীবনের মান উন্নত করে Civic Engagement, এটি হচ্ছে correct option. The purity of life, জীবনের পবিত্রতা কি করে? উন্নত করে? No. Civic engagement promotes the standard of life, আমরা পেসেজেও দেখতে পারি, civic engagement promotes the quality of life. Quality of life এবং the standard of life same meaning, দুটির একই অর্থ। সুতরাং Civic Engagement প্রমোটস, সামাজিক সম্পৃক্ততা উন্নত করে, the standard of life, জীবনের মান। কারেক্ট অপশন হবে the standard of life.
The word illuminate is synonymous with, illuminate অর্থ আলোকিত করা, এটি বিকল্প শব্দ কোনটির? ডার্কেন অর্থ অন্ধকার করা, এটি হবে না। কমপ্লিকেট অর্থ জটিল করা, এটিও বিপরীত, এটিও হবে না। এক্সটিংগুইশ অর্থ নিভিয়ে ফেলা, এটিও হবে না। ব্রাইটেন অর্থ উজ্জ্বল করা। তাহলে the word illuminate synonymous with brighten, correct option brighten. The word recognize stands for, stands for অর্থ হচ্ছে মিনস, বোঝায়। The word recognize stands for, recognize স্বীকৃতি দেওয়া বা পরিচিত করা, এটি কোনটির সঙ্গে, এটি রিকগনাইজ বলতে কি বোঝায়? রিনোভেট অর্থ সংস্কার করা, এটিও হবে না। অ্যাকসেপ্ট অর্থ গ্রহণ করা, এটিও হবে না। অ্যাপ্রিসিয়েট অর্থ প্রশংসা করা, এটিও হবে না। আইডেন্টিফাই অর্থ পরিচিত করা, এটি হতে পারে। আইডেন্টিফাই অর্থ পরিচিত করা বা নিজেকে কারোর সঙ্গে পরিচিত করা। তাহলে রিকগনাইজ অর্থ স্বীকৃতি দেওয়া বা পরিচিত করা, আইডেন্টিফাই অর্থ পরিচিত করা। The word recognize stands for identify, correct option identify. The word concern mention in the passage means, concern অর্থ হচ্ছে উদ্বেগ, উৎকণ্ঠা, এটি প্যাসেজে কি বোঝাতে চেয়েছে? ওয়ার্দি অর্থ যোগ্য, এটি হবে না। কঙ্কোয়ার অর্থ জয় করা, এটিও হবে না। কনসিল অর্থ লুকানো, এটিও হবে না। ওয়ারি অর্থ দুঃখ, কষ্ট, যন্ত্রণা, এটি হচ্ছে correct option. Concern mention in the passage means worry, correct option worry. The word community mention in the passage means, community অর্থ সম্প্রদায় বা সমাজ, এটি প্যাসেজে কি বোঝাতে চেয়েছে? অ্যালায়েন অর্থ হচ্ছে বিদেশি, বিনদেশি। অ্যালায়েন অর্থ হচ্ছে বিনদেশি। নেটিভ অর্থ স্থানীয়, ওয়েফারার অর্থ পথিক, আর গ্রুপ অর্থ দল। তাহলে কমিউনিটি অর্থ গোষ্ঠী বা সম্প্রদায় আর গ্রুপ অর্থ দল। এখানে কারেক্ট অপশন হবে group. The word community mention in the passage means group. Next question, the phrase take action against means, কারো বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া বলতে এখানে কি বোঝাতে চেয়েছে? রেসিস্ট অর্থ প্রতিরোধ করা, রিফর্ম অর্থ টু রিফর্ম অর্থ পুনর্গঠন করা বা সংস্কার করা, এটি হবে না। টু এঙ্গেজ অর্থ যুক্ত হওয়া, টু ডেভেলপ অর্থ উন্নত করা, টু রেসিস্ট অর্থ প্রতিরোধ করা। তাহলে to take action against means to resist. Take action অর্থ পদক্ষেপ নেওয়া, রেসিস্ট অর্থ প্রতিরোধ করা। তাহলে প্যাসেজে উল্লিখিত শব্দ টেক অ্যাকশন, এটি কারেক্ট অপশন হবে টু রেসিস্ট অর্থ প্রতিরোধ করা।
What is the more vital in civic engagement? নাগরিক সম্পৃক্ততাতে কোনটি বেশি গুরুত্বপূর্ণ? Showing protest against discrepancy. Discrepancy অর্থ হচ্ছে বৈষম্য, বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ করা, এটি কি সিভিক এঙ্গেজমেন্ট? এটি প্রধান বিষয় নয়। তারপর ওয়ার্কিং এগেনস্ট পাবলিক ইন্টারেস্ট, এটি তো বিপরীত। পাবলিক ইন্টারেস্ট মানে কি? নাগরিক যে স্বার্থ, এর বিরুদ্ধে কাজ করা, এটি বিপরীত, এটি ভুল। Giving service to elderly people, প্রবীণদেরকে সেবা দেওয়া, এটি কি এই সিভিক এঙ্গেজমেন্টের প্রধান বিষয়? নো, এটি একটি আংশিক বিষয়, এটিও হবে না। প্রধান বিষয় কোনটি? Considering public issues. Public issues মানে কি? জনগণের যে বিষয়, এইগুলোকে বিবেচনা নেওয়া হচ্ছে ভাইটাল বিষয়। সিভিক এঙ্গেজমেন্টের ভাষায় ভাইটাল বিষয় হচ্ছে কনসিডারিং পাবলিক ইস্যুস। এটি প্যাসেজের মধ্যেও আছে, যেমন in civic engagement issues of public concern are crucial. Crucial means important. তাহলে issues of public concern are crucial. তাহলে এখানে কি বলা হয়েছে? Considering public issues. Public issues মানে কি? জনগণের যে বিষয়গুলো, এটি কি হচ্ছে নাগরিক সম্পৃক্ততার একটি ভাইটাল বিষয় বা ক্রুশিয়াল বিষয়। এটি হচ্ছে correct option, considering public issues. Next, the word implementation means negligence মানে হচ্ছে অবজ্ঞা করা, নেগলিজেন্স অবহেলা, অবজ্ঞা করা। ইমপ্লিমেন্টেশন অর্থ কি? অর্থ বাস্তবায়ন। এক্সিকিউশন অর্থ বাস্তবায়ন। তাহলে কারেক্ট অপশন হবে এক্সিকিউশন। অ্যাবান্ডন অর্থ পরিত্যাগ। ডিসরিগার্ড অর্থ কি? ডিসরিগার্ড অর্থ অবজ্ঞা করা। তাহলে ইমপ্লিমেন্টেশন শব্দটি আসলে কোনটি বুঝিয়েছে? এক্সিকিউশন। এক্সিকিউশন অর্থ বাস্তবায়ন, ইমপ্লিমেন্টেশন অর্থ বাস্তবায়ন। Implementation means execution. Next question, making human chains is a way of. Human chains অর্থ কি? হিউম্যান চেইনস অর্থ মানববন্ধন। Is a way of, এটি কিসের উপায়? Participating in a civic engagement, অর্থাৎ নাগরিক সম্পৃক্ততায় অংশগ্রহণের একটি বিষয় কিনা? অবশ্যই এটি কারেক্ট অপশন, কারণ বাকিগুলো আমরা দেখি participating in voluntary programs, human চেইনসের মাধ্যমে কি স্বেচ্ছাসেবামূলক কাজে অংশগ্রহণ করা হয়? এটি আমরা পেসেজে দেখি। পেসেজে কি বলা হয়েছে? যেমন আমরা যদি দেখি যে এখানে অনেকগুলো বিষয় আছে, বিষয়গুলো হচ্ছে the protest can be done in different ways such as organizing rallies, collecting signature, making human chains. এই কথাগুলো বলে, সবগুলো বলে বলা হয়েছে these are all examples of civic engagement. এই সবগুলো হচ্ছে কি নাগরিক সম্পৃক্ততার উদাহরণ। তাহলে মেকিং হিউম্যান চেইনস এটি একটি কি এক্সাম্পল অফ সিভিক এঙ্গেজমেন্ট, এটি একটি নাগরিক সম্পৃক্ততার উদাহরণ। তাহলে participating in a civic engagement? নাগরিক সম্পৃক্ততার উদাহরণ কোনটি? হিউম্যান চেইনস। এটি পার্টিসিপেটিং ইন ভলান্টারি প্রোগ্রামস, এটি প্যাসেজ অনুযায়ী এটি মিন করে না। আন্ডারস্ট্যান্ডিং সার্ভিস লার্নিং অর্থাৎ সেবামূলক কাজ বুঝতে পারা, এটিও প্যাসেজের মিনিং অনুযায়ী এটি কারেক্ট অপশন নয়। কন্ট্রিবিউটিং টু ফ্যামিলি, পরিবারে অবদান রাখা, এটি তো একদম বিপরীত আইডিয়া। তাহলে human chains is a way of participating in civic engagement, মানববন্ধন হচ্ছে নাগরিক সম্পৃক্ততায় অংশগ্রহণের একটি উপায়। এটি হচ্ছে correct option. What motivates civically engaged individuals? Civically engaged নাগরিকভাবে সম্পৃক্ত ব্যক্তিদেরকে অনুপ্রেরণা দেয় কোন বিষয়টি? পার্সোনাল গেইন, ব্যক্তিগত স্বার্থ, নো। সোশ্যাল রেসপন্সিবিলিটি, সামাজিক দায়বদ্ধতা, অবশ্যই এটি হচ্ছে কারেক্ট অপশন। অর্থাৎ নাগরিকভাবে সম্পৃক্ত হওয়ার অনুপ্রেরণা পায় মানুষ সোশ্যাল রেসপন্সিবিলিটি থেকে, সামাজিক দায়বদ্ধতা থেকে। পার্সোনাল গেইন তো হবেই না। ফাইন্যান্সিয়াল ইনসেন্টিভস, অর্থনৈতিক প্রণোদনার জন্য, এটিও হবে না। কেরিয়ার ডেভেলপমেন্ট, পেশাগত উন্নয়ন, এটিও হবে না। কারেক্ট অপশন হবে সোশ্যাল রেসপন্সিবিলিটি, সামাজিক দায়বদ্ধতা থেকে মানুষ মোটিভেটেড হয় সিভিক্যালি এঙ্গেজড, নাগরিকভাবে সম্পৃক্ত হতে। Next question, the phrase service learning in the passage stands for. Stands for অর্থ মানে বোঝায় বা mean. The phrase service learning শব্দটি প্যাসেজে কি বুঝিয়েছে? সেলফ লার্নিং, আত্মশিক্ষা, নো। ক্লাসরুম লার্নিং, ক্লাসরুমে শেখা, নো। ফর্মাল লার্নিং, প্রাতিষ্ঠানিক শিক্ষা, এটা তো হবেই না। সার্ভিস লার্নিং হচ্ছে এক্সপেরিমেন্টাল লার্নিং, যেটি অভিজ্ঞতামূলক শিক্ষা বা সমাজ সেবার মাধ্যমে শিক্ষা। সার্ভিস লার্নিং হচ্ছে ছাত্ররা যখন সামাজিক কোনো অ্যাক্টিভিটির মাধ্যমে এক্সপিরিয়েন্স অর্জন করে, সেটি হচ্ছে সার্ভিস লার্নিং। এটি হচ্ছে কি এক্সপেরিমেন্টাল লার্নিং, অভিজ্ঞতামূলক শিক্ষা। তাহলে the phrase service learning in the passage stands for experimental learning. আমি বারবার রিপিট করছি এই কারণে যাতে ক্লাসটি করার মাধ্যমে MCQ গুলো তোমাদের মুখস্থ হয়ে যায়, যাতে আর দ্বিতীয়বার আর পড়তে না হয়। The word elderly denotes a person who is elderly শব্দটি কি বোঝায়? এইজিং অর্থ কি? যিনি বার্ধক্যের পথে? অবশ্যই, কারণ বাকিগুলো পড়লে আমরা বুঝবো। থ্রাইভিং, থ্রাইভিং অর্থ কি? থ্রাইভিং অর্থ উন্নতির পথে। মুভিং অর্থ কি? মুভিং অর্থ হচ্ছে চলাফেরা, মুভিং অর্থ হচ্ছে চলাফেরা করছেন এরকম। এইলিং অর্থ হচ্ছে অসুস্থ। তাহলে এলডারলি শব্দটি অর্থ হচ্ছে প্রবীণ, এইজিং শব্দের অর্থ হচ্ছে কি বার্ধক্যের পথে। তাহলে এখানে কারেক্ট অপশন হবে the word elderly denotes person who is aging, যিনি বার্ধক্যের পথে।
When civic engagement is spontaneous but irregular, it is called. Civic engagement, নাগরিক সম্পৃক্ততা যখন স্বতঃস্ফূর্ত হয় বা স্বেচ্ছামূলক হয় কিন্তু অনিয়মিত, এটা রেগুলার না হয়, it is called, এটিকে কি বলা হয়? আমরা প্যাসেজে যদি পড়ি দেখতে পাবো, when civic engagement is spontaneous but irregular and not a part of any academic program, it is considered volunteerism. এটিকে বলা হয় স্বেচ্ছাসেবা। এটি প্যাসেজেই উল্লেখ আছে। এটি গ্রুপ ওয়ার্ক নয়, এটি কমিউনিটি প্র্যাকটিস বা কি সাম্প্রদায়িক অনুশীলন নয়, এটি সিভিক ট্রেনিং নাগরিক প্রশিক্ষণ নয়, এবং এটি হচ্ছে ভলান্টিরিজম, স্বেচ্ছাসেবা। Civic engagement is spontaneous but irregular, it is called volunteerism. এটি হচ্ছে স্বেচ্ছাসেবা। ডিয়ার লার্নার্স, এই ছিল গুরুত্বপূর্ণ মাল্টিপল চয়েস কোয়েশ্চেনগুলো। আমরা নেক্সট টিউটোরিয়াল তৈরি করব কম্প্রিহেনশন কোয়েশ্চেনের উপর, অর্থাৎ ওপেন এন্ডেড কোয়েশ্চেনের জন্য আমরা পরবর্তী টিউটোরিয়ালটি তৈরি করব। ভিডিওটি যদি ভালো লাগে, please subscribe the channel Pathfinder English School. Thank you very much.